তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ প্রত্যেকেই অপেক্ষায় আছো যে কবে kolkata police এবং পশ্চিমবঙ্গ পুলিশের যে এক্সাম, সেই এক্সামের ডেট নিয়ে। তো আজকে তোমরা নিশ্চয়ই জানো যে এই পরীক্ষার ডেটের উপর ডিপেন্ড করছে obc কেসের যে সমস্যার সমাধান, তার কিন্তু আজকে একটা মীমাংসা হওয়ার কিন্তু কথা ছিল। কিন্তু আজকে হচ্ছে আঠেরো তারিখ, তোমরা এর আগেও জেনেছো, পেপারেও কয়েকবার দিয়েছে। বেশ কিছু obc কিন্তু সরকার থেকে বাদ দেওয়া হয়েছে যে যে সম্প্রদায়গুলো, ঠিক আছে, সেই নিয়েই কিন্তু সুপ্রিম কোর্টে একটা কেস চলছিল, তোমরা নিশ্চয়ই তা জানো। এবং আজকে তারই আপডেট নিয়ে চলে এসেছি এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখুন, সবচেয়ে বড় যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে রাজ্য সরকার এই পশ্চিমবঙ্গ, অর্থাৎ এই পশ্চিমবঙ্গ সরকার থেকে যে সুপ্রিম কোর্টের কাছে যে তিন মাস সময় চেয়েছে, অর্থাৎ তোমরা নিশ্চয়ই জানো যে এই obc কেসের একটা বড় সমস্যা, যার জন্য পুরো রিক্রুটমেন্টটা কমপ্লিট হতে পারেনি। তো সুপ্রিম কোর্ট আবার কিন্তু তিন মাস সময় চেয়েছে, ঠিক আছে, তোমাদের এই এক্সামটা আপাতত তিন মাসের জন্য কিন্তু আর করাতে পারবে না, কারণ obc সমস্যা যদি না মেটাতে পারে সরকার, তাহলে কিন্তু পরীক্ষা কিন্তু আরও পিছিয়ে যাবে। তো দেখো, এটা সম্পূর্ণভাবেই আমরা যদি ভেবে দেখি একটু চিন্তা ভাবনা করে, যে সরকার কিন্তু বারবার কিন্তু এই জায়গাটা ফেলিওর হচ্ছে, ঠিক আছে। তো এই নিয়ে কিন্তু অনেক আন্দোলন হয়েছে এর আগে, এবং এইটা একটা কি বলবো, একটা ছল হয়ে গেছে যে স্টুডেন্টের সাথে সরকার একটা ছল করছে, এবং এর জন্য প্রত্যেকে, আমাদের প্রত্যেকে কিন্তু এই সম্পর্কে আমাদের বিস্তারিতভাবে, ঠিক আছে, আমরা আন্দোলনে যেতে হবে, কারণ এগুলো কিন্তু সরকারের একটা লাই পেয়ে যাওয়া, যে এরপরে সামনে যেন দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট আছে, সেখানে কিন্তু প্রচুর আবার একটা নতুন রিক্রুটমেন্ট হতে চলেছে। অর্থাৎ এখানে যে এক্সামগুলো এখানে কন্ডাক্ট করা হয়নি, সেখান থেকে আবার নতুন করে রিক্রুটমেন্ট কী করে হবে, এটা কিন্তু একটা প্রশ্নের বিষয় আসছে। এবং এর জন্য কী করতে হবে, স্যাটে আমাদের যেতে হবে, স্যাটে যে ট্রাইব্যুনাল কোর্ট, সেখানে আমাদের গিয়ে কিন্তু মামলা করতে হবে, কিন্তু কিছু করার নেই। এর আগেও তোমরা জানো আট হাজার চারশো উনিশের যে রিক্রুটমেন্টটা হয়েছিল, ঠিক আছে, দু হাজার কুড়ি বাইশের যে রিক্রুটমেন্টটা, সেটা নিয়ে কিন্তু লাস্টে স্যাটে গিয়ে কিন্তু সমস্যা মিটেছিল, আঠাশে চারশো উনিশ যারা অলরেডি এখন সার্ভিস করছে, ঠিক আছে। তো এগুলো কিন্তু সরকারের একটা বাহানা চলে এসছে, এটা ঠিকমতো ছেলেমেয়েদের ঠিকমতো পরীক্ষাগুলো এক্সাম কন্ডাক্ট করাতে পারে না, ঠিক আছে। এবার এরা কী করছে, লাস্টে সুপ্রিম কোর্টের কাছে দিয়েছে ঠেলে, বা সুপ্রিম কোর্ট তিন মাস টাইম দিয়েছে।
তো অবশ্যই তোমরা বুঝতে পারছো যে তিন মাস আগে কিন্তু এক্সাম হচ্ছে না, অর্থাৎ আজকে আঠেরো তারিখে মার্চের, মার্চ এপ্রিল মে জুন, ঠিক আছে, অর্থাৎ জুন জুনের আগে কিন্তু কোনো এক্সাম হচ্ছে না। তোমরা এটা ভালো করে বুঝিয়ে নাও বা মিলিয়ে নাও, ঠিক আছে। তার জন্য কী করণীয়, কারণ দেখো এরপরে যদি নেক্সট আবার যদি সুপ্রিম কোর্ট তিন মাস সময় চায়, ঠিক আছে, তাহলে কিন্তু আরও বেশি লেন্দি হয়ে যাবে। অলরেডি এক প্রায় দেড় বছর ধরে কিন্তু কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না, এই একটা রিক্রুটমেন্টে এখন এক্সাম কমপ্লিট করতে পারেনি। তো এর জন্য আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট যারা যারা আছো প্রত্যেকেই শপথ করো এবং সংঘবদ্ধ হও, যাতে সরকারের বিরুদ্ধে এই কেসটা তাড়াতাড়ি সমাধান করা যায়। কারণ এই সামান্য একটা কেস নিয়ে কিন্তু সরকার চাইছে যে এটাকে ডিলে করা, ঠিক আছে, তাতে সরকারের লাভ হবে, ঠিক আছে। কিন্তু যারা যাদের বয়স একদম শেষের দিকে তারা কিন্তু প্রচণ্ড অসুবিধার মধ্যে আছে, যারা মনে করো আর এক্সাম দিতে পারবে না তারা কিন্তু প্রচণ্ড অসুবিধার মধ্যে আছে, এবং বিশেষ করে তাদের কথা বলছি। এবং যাদের হাতে সময় খুবই কম, যাদের মধ্যে ইচ্ছা আছে যে এক বছর বা দু বছরের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট করার পর একটা সাকসেস জায়গায় তারা যাবে, সেই জায়গাটা কিন্তু সরকার আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে এই সমস্ত কেস কামারি করে। তাই প্রত্যেক স্টুডেন্টকে বলবো তোমরা একমত হও একসাথে, যাতে এই কেসটা যাতে আর নেক্সট টাইম যদি আর টাইম যাতে সুপ্রিম কোর্ট না নেয়, সেই জন্য আমাদের প্রত্যেকে কিন্তু তৎপরতা হতে হবে, ঠিক আছে। কেউ কিন্তু বসে থাকলে চলবে না, ঠিক আছে। আমরা সব রকমভাবে তোমাদের সহযোগিতা করব। তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও যে কী করলে এই সমস্যা মিটবে, এবং অবশ্যই আমরা সেটা নিয়ে একটা বৃহত্তর আন্দোলনে যাতে যাওয়া যায় সে রাস্তা অবশ্যই করব। তো নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই নিয়ে আসবো আপডেট পেলে, তো অবশ্যই তোমার সঙ্গে থাকো এবং নিজেদের খেয়াল রেখো। Thanks for watching.